আজকের recipe হচ্ছে চিংড়ি চাপ। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ধরনের recipe. চলুন তাহলে রান্নাটা শুরু করি। এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গলদা চিংড়ি, একদম ধুয়ে বেছে পরিষ্কার করা। আর কিছু খোসা ছাড়িয়েছি, কিছু কিন্তু ছাড়াইনি, কারণ এর পেটের ভেতরে ডিম রয়েছে। এই ডিমগুলো খেতে খুবই ভালো লাগে, সেই জন্য এটা বেরিয়ে যাবে বলে আমি এটা শুধু ধুয়ে বেছে একদম খুব সুন্দর করে ব্রাশ করে পরিষ্কার করে নিয়েছি। তো এটা থাক এখানে। আর মশলা নিয়েছি এইটা, এখানে রয়েছে ফালি করা তিনটে কাঁচা লঙ্কা, রয়েছে এক টেবিল চামচ আদা বাটা, রয়েছে তিনটে পেঁয়াজ গ্রেট করা, এখানে রয়েছে কুড়ি পঁচিশ কর মতো রসুন বাটা, রয়েছে টক দই, টক দই বোধ হয় আর একটু দিতে হতে পারে। আর এখানে রয়েছে এক টেবিল চামচ তিল, এটা রয়েছে এক টেবিল চামচ পোস্ত দানা, এখানে রয়েছে আন্দাজ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন, তবে চিংড়ি মাছে কিন্তু ঝালটা একটু কম লাগে। আর এখানে রয়েছে কাজু বাদাম, রয়েছে রান্নার জন্য নুন, এখানে রয়েছে ছোলার ছাতু এবং গরম মশলা। এই গরম মশলার মধ্যে রয়েছে অনেক কিছু, সেটা রয়েছে তেজপাতা গুঁড়ো করা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল। আর এই তিনটে, এই কাজু আর হচ্ছে পোস্ত এবং তিল, এগুলো আমি একসাথে পেস্ট করে নেব। এটা সরিয়ে রাখলাম।
আর এখানে রয়েছে এক মালা নারকল একেবারে মিহি করে বাটা। অনেকে দুধ বার করে নেয়, তবে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর রান্নাটা নামানোর সময় যা দেব, এখানে হচ্ছে আতর, রয়েছে ঘি, আর রয়েছে গোলাপ জল এবং কেওড়া জল।
লাগবে সাদা তেল, রান্নাটা পুরো সাদা তেলে করব। আর প্রয়োজন মতো যদি জল লাগে তাহলে জল। তাহলে শুরু করি।
চিংড়ি মাছগুলো আমি নিলাম। প্রথমে নুন মাখবো। নুনটা যে যেরকম খেতে পছন্দ করে আর কি, তবে চিংড়ি মাছটা তো একটু মিষ্টি ধরনের মাছ, এতে নুন কম লাগে। নুনগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ও সরি সরি, শুধু তো নুন নয়, কত কি যে এখন মাখাতে হবে। প্রথমেই নিয়েছি সেই গ্রেট করা পেঁয়াজ, এখানে তিনটে নিয়েছিলাম মাঝারি ধরনের, পুরোটাই নিয়ে নিচ্ছি। এরপরে নিচ্ছি রসুন, রসুনও সবটাই নিয়ে নিলাম। দিচ্ছি আদা বাটা। এখন যেটা দিচ্ছি তা হচ্ছে টক দই। আর টক দইটা মনে হচ্ছে একটু কম হবে, আমি আরেকটু নিয়ে আসছি, কারণ অনেকগুলো তো চিংড়ি মাছ, আমি এক কেজি বলেছি, এক কেজি নয়, তারও একশো গ্রাম বেশি আছে ওখানে, তাই আমার আরেকটু দই লাগছে। এবারে দিচ্ছি আন্দাজ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল যেহেতু আরও পড়বে তাই শুকনো লঙ্কাটা কমই দিলাম। এবারে দিলাম সেই ছোলার ছাতুটা। এখন কি দিচ্ছি বলুন তো, সেই কাজু বাদাম, তিল আর পোস্তদানা একসাথে যে বেটে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি মিহি করে বাটা সেই একমালা নারকোল। চিংড়ি মাছে নারকোল পড়লে আলাদা একটা স্বাদ হয়, তবে চিকেন চাপে কিন্তু আমরা নারকোল বাটা দিই না। এখনও কিছু মশলা বাকি রয়ে গেছে, তবে এইগুলো এখন ভালো করে আমি মাখবো চিংড়ি মাছের সাথে। চিংড়ি মাছ খুব নরম ধরনের তো, তাই বেশিক্ষণ ম্যারিনেশনে রাখা যায় না, তাই মাখতে হবে ভালো করে।
মাখা হয়ে গেছে, এখন এইগুলোকে মিনিট দশেক শুধু একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মিনিট দশেক পরে এলাম, মিনিট দশেক হয়ে গেছে, এখন রান্নাটা করে ফেলি। তাহলে প্যানটা বসিয়েই দিই। এই প্যানটা আমার খুব পছন্দের, যদিও দেখতে খুব বেশি ভালো না। দেখবেন রান্নাঘরে যেই কড়াগুলো পুরনো হয়ে গেছে সেইগুলোতেই রাঁধতে ভালো, মানে সুবিধে। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। রান্নাটা আমি কিন্তু একেবারে নিজেরা খাওয়ার জন্য তৈরি করছি, তাই সাদা তেল ব্যবহার করলাম। অতিথি খেলে একটু ঘি মেশাতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি এখন সেই চিংড়ি মাছগুলো যেগুলোতে মশলা মাখিয়েছিলাম, মশলা ছাড়িয়ে ছাড়িয়ে মাছগুলোকে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলেই কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, তাই খুব হালকা ভাজতে হবে, ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে এই সময়। এই একদম সামান্য একটু সময় থাকার পরেই আমি কিন্তু উল্টে দিচ্ছি। এই উল্টে দেওয়ার সাথে সাথেই প্রায় আবার তুলেও নেব। এই যে এখন এক এক করে তাড়াতাড়ি তুলে নিচ্ছি যাতে বেশি ভাজা না হয়ে যায়। বারবারই বলছি কিন্তু যে একেবারে খেয়াল রাখতে হবে এই সময়টা। আর মশলা থাকে তো, মশলাটাও পুড়ে যায় বেশি ভাজা হলে। বাকি চিংড়ি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো খুব তাড়াতাড়ি ভেজে ফেললাম, এখন সবগুলো তুলে রেখে দেব। আর কড়াটাতে যে মশলা লেগে আছে সেটাই প্যাডেলটা দিয়ে, মানে খুন্তিটা দিয়ে একটু পরিষ্কার করে নেব। বেশ কড়াটা মোটামুটি ক্লিন হয়েছে। এখানেই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর একটু, আর দিচ্ছি গোটা কয়েক গরম মশলা ফোড়ন, এই এলাচ, দারচিনি, লবঙ্গ, আর তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা তিন চারটে। আর যেই মশলাটা অবশিষ্ট রয়েছে চিংড়ি মাছ ভাজার পরে সেই মশলাটা এখানে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষানোর সময় কিন্তু মাঝে মাঝেই একটু জল অ্যাড করতে হবে আর নাড়তে হবে অনবরত, যাতে লেগে না যায়, কারণ নারকোল রয়েছে তো একটু লেগে যাওয়ার ভয় থাকে। এইভাবে নাড়তে হবে বারবার করে। এইবার মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে একটু অল্প জল দিতে হবে। ওই মিক্সি মেশিন ধুয়ে টুয়ে যেই জলটুকু, তার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। এই গ্রেভি করার জায়গাটা আমি ক্যামেরায় ধরে রাখতে পারিনি, সরি বন্ধু। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমরা বাঙালিরা একটু জল ধুয়ে না দিতে পারলে আমাদের ভাল লাগে না যেন। এইবার নেড়ে চেড়ে মাছগুলোকে একটু সেট করে দিই, যেমন সব জায়গায় সমান জাল পায়। এবারে ঢেকে দেব। ফুটে উঠেছে, তক্ষুনি ঢেকে দিতে হবে আর সিম করে রাখতে হবে অবশ্যই। শুধু এইভাবে মিনিট পাঁচেক রাখলেই কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে খুব ভালো। যেন খেয়াল রাখতে হবে ওভারকুক না করতে হয়। আমি দিয়ে দিচ্ছি সেই গরম মশলার গুঁড়োটা। দিচ্ছি এবারে দু চার ফোঁটা মাত্র আতর। দিচ্ছি এক ঢাকনা কেওড়া জল। এবারে আবার দিচ্ছি এক ঢাকনা গোলাপ জল। এর যে কোনো একটা বা দুটো উপকরণ যদি বাড়িতে না থাকে তাতেও কিন্তু রান্না হবে, বেশ ভালোই হবে। আমার হাতের সামনে এগুলো রয়েছে তাই আমি দিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এই অল্প পরিমাণ ঘি দেওয়াতেও রান্নাটা একটা অন্য মাত্রা পাবে, দারুণ ফ্লেভার আসছে। আহ, অপূর্ব। এই রেসিপিটা পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইসের সাথে খাওয়া যায়, ইভেন আপনি নানের সাথেও খেতে পারেন।
আর আমার মেয়ে তো এটা বানালে রুটি দিয়ে খেয়ে নেয়।
দেখা যাচ্ছে গ্রেভিতে একটু বুদবুদ আকারের কিছু, এগুলো কেন হয়েছে জানেন তো? যেহেতু মাছগুলোতে ডিম ছিল, দেখবেন ডিমওয়ালা মাছ রান্না করলে তাতে কিন্তু বুদবুদ মানে ফেনা আকারের একটু ঝোলে থাকতে চায়,
তো এমন কিছু মানে ক্ষতি কিছু হয় না।
গরম মশলাগুলো দিলাম, তাই আমি একটু ঢেকে দিয়েছিলাম একদম অল্প সময়ের জন্য। এখন ঝোলটা প্রায় হয়ে এসেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। যদি পছন্দ হয় recipe একটু লাইক করবেন প্লিজ, কমেন্ট করে জানাবেন।